মাঝে মাঝে আমি ফিল করি যে আমার চেহারাটা প্লাস্টিক সার্জারি করে আমি চেঞ্জ করে ফেলবো, আমি যে নাসরিন আমাকে কেউ জানি না চিনতে পারে। প্রচণ্ড ইমোশনাল মানুষ, আবার প্রচণ্ড রাগী। আমার রাগটাকে মানুষ সামনে নিয়ে আসছে, আমার বাকি ভালো জিনিসটিকে মানুষ কখনোই আলোচনায় আনেনি। আমি আসলে অন্যায়টা পছন্দ করি না, অন্যায় দেখলে ওখানে থাকতে চাই না, অন্যায় কাজ করলেও আমি ওটা পছন্দ করি না, কিংবা অন্যায় কেউ করছে সেটা আমি প্রতিবাদ করি। অনেকে দেখলে এড়িয়ে যায়, তো আমি বলি এড়িয়ে যাওয়াটা উচিত না, আপনাকে কেউ খারাপ বললে বলুক, কিন্তু অন্যায়টাকে আপনি প্রতিবাদ করবেন। আমি প্রতিবাদ করি, এর জন্য আমাকে একটু রাগী বলে। কিন্তু আমার ভালো সাইডগুলো হয়েছে, আমি প্রচণ্ড ইমোশনাল, আমি প্রচণ্ড একটা কি বলে এটাকে, মানে মানুষের জন্য খুব ফিলিংস। আমি নিজে না খেয়ে আরেকজনকে খাওয়াবো, যেন সে খেতে পায়। আমার এই খাবারটা যদি আমি না খেয়ে কেউ খায়, কাউকে খাওয়াতে পারি, আমার ভীষণ ভালো লাগে। আরেকটি কথা বলি, আমি কিন্তু ঈদের দিন কোনো নতুন ড্রেস নেই না, কারণ আমি চিন্তা করি যদি আমার ড্রেসে ৫,০০০ টাকাও যায়, ১০,০০০ টাকা যায়, এই টাকাটা আমি কোনো একজন গরিব মানুষকে দিব। ওর পরিবারের যদি ২-৪ জন থাকে, তার হয়তো একটা সালোয়ার কামিজ, একটা পাঞ্জাবি পায়জামা হয়ে যাবে। তা আমি এটা করি না, কখনোই করি না। আমার পুরন কাপড় দিয়ে আমি গোসল টুসল করে নামাজ পড়ে ওটাই চালাই। তা আমার এই ভালো দিকটি কখনোই আসে না। আর আরেকটি কারণ আছে, আমাদের সিনেমা মানে বাংলাদেশের মানুষ বাংলা ছবি যখন দেখে, পর্দায় যদি যাকে যেমনভাবে দেখে তাকে না সেইভাবে কল্পনা করে।
বাস্তবে কল্পনা করে, ঠিক না?
যে কারণ আমার চরিত্রগুলো ছিল মনে করেন খলনায়িকার চরিত্র কিংবা আইটেম সংগুলো, তো ওগুলোতে যেভাবে দেখতো তো মানুষ ধারণা করতো এই মানুষটা মনে হয় এরকম, কিন্তু মানুষটার সাথে তো আমি বাস্তব মানুষটার মিল নাই। ওটা হয়েছিল, ওটা আমার চরিত্র, হ্যাঁ, ওটা আমাকে ফুটিয়ে তুলতে হবে।
এটা ক্যারেক্টার।
যত চরিত্রে আমি ঢুকে যেতে পারবো, যেটা ওইটাকে জানি বাস্তব মনে হয়, তাহলেই তো পাবলিক আমাকে চাবে কিংবা পরিচালক আমাকে নিবে। কিন্তু আমার বাস্তব তো এটা না, আমি বাস্তবে এরকম, কিন্তু আমার দুঃখ লাগে আমার এই বাস্তব জিনিসটা মানুষ কখনোই উপলব্ধি করতে পারে না। আসলে করার কথা না, পরিবারের যারা দেখে তারা জানে, আবার তারা দেখলেও এটাকে অনেক সময় ঢাকা পড়ে যায় এই সেন্সে যে ওই যে বললাম না, আমি একটু অন্যায় দেখতে পারি না, খুঁটিনাটি অন্যায় করলেও সেটাকে আমি প্রতিবাদ করি, যার জন্য ওই যে আমার ভালো জিনিসগুলো কখনো আলোচনায় আসে না।
কখনো কি ক্ষোভ, দুঃখ হয় যে কেন মানুষ আমাকে ভুল বোঝে?
হ্যাঁ, আমার এটা প্রচণ্ড আমার দুঃখ হয়। ইভেন আমি আজকে সত্যি একটা কথা বলি, আমি মাঝে মাঝে আমি ফিল করি যে আমার চেহারাটা প্লাস্টিক সার্জারি করে আমি চেঞ্জ করে ফেলবো, আমি যে নাসরিন আমাকে কেউ জানি না চিনতে পারে। আর মানুষ আমাকে এত ভুল বুঝে কেন, আমি এত ভালো, আমাকে এটা কখনো বলে না কেন, এইটা আমার একটা সবসময় আক্ষেপ থেকে যায়।
এই কারণে অনেক সময় মনে করি যে আমি আমার চেহারাটা নিয়ে অনেক সময় ভাবি যে আমি কি প্লাস্টিক সার্জারি করে চেঞ্জ হয়ে যাব কিনা, যেন আমাকে কেউ চিনতেই না পারে। আবার মাঝে মাঝে ভাবি যে আমি এমন কোথাও চলে যাব যেন কেউ আমাকে না চিনে, কেউ যেন আমাকে না জানে। কিন্তু কিছু করার নেই, দুইটা সন্তান আছে যেহেতু, আর সেজন্য অনেক সময় এটাকে আবার চাপা দিয়ে দিই।
আপনি অনেক সামাজিক কাজ করেন।
চলচ্চিত্রে এসেছি আমি 95-এর থেকেই, কিন্তু আমাদের বাইরে না, আমাদের এফডিসিতে কিছু যারা জুনিয়র শিল্পীরা আছেন, যারা ওই বস্তিবাসীর অভিনয় করেন, তখন তো এই চরিত্রগুলোতে অনেক মানুষ লাগতো, তারা এখন ধীরে ধীরে কমে গেছে, কেউ মরে গেছে, আর যারা আছে এখনও এফডিসিতে দেখবেন মাঝে মাঝে আসে। তো আমি তাদের জন্য কিন্তু শাড়ি, লুঙ্গি এগুলো কিনতাম, 100-200 এগুলো আমি দিতাম। তো অনেক বড় বড় শিল্পীরা কিন্তু এগুলো দেখতো। এটা আমি 95 থেকে শুরু করেছিলাম। আমার বিয়ে হয় 2012-তে, আমি 12-তেও দিয়েছিলাম, 13, 14-তেও দিয়েছি। এরপরে আমি একটু স্টপ করেছি। আমার এই বিষয়গুলো আছে। ও আরেকটি কথা বলি, আমি এফডিসির এই মানুষগুলোর জন্য কিন্তু আমি কুরবানি দিতাম। হ্যাঁ, তারা কিন্তু আমার এখন যেটা সিস্টেম হয়েছে যে ক্যামেরায় দেখিয়ে এফডিসিতে কুরবানি জবাই দিয়ে কিন্তু এটা দেয়।
আপনি ছিলেন অফ ক্যামেরায়।
আমি কিন্তু 95 থেকেই আমার একটা কুরবানি দেওয়া হতো বাসায়, সেটার জন্য আমাদের যারা এফডিসিতে যে প্রোডাকশনের অনেকে আমি নামই বলি, বড়দা ছিলেন, মোল্লা ছিলেন, হ্যাঁ, তারপরে এই যে আমাদের অনেকেই আছে সিনিয়র কিছু বোনও ছিলেন, তারপরে যারা ওই যে জুনিয়র একেবারেই শিল্পী যারা বস্তিতে কাজ করতেন, মানে বস্তিবাসী হতেন অভিনেত্রী যারা আমাদের, তারা যেয়ে নিয়ে আসতো। তো এগুলো বিষয় আছে, এগুলো বলার কিছু না, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করলেন, আমার এই ভালো দিকটি কখনো দেখানো হয়নি কিংবা কেউ জানে না।